নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুন মাসে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ মেষ রাশির সাপেক্ষে কোথায় কোথায় অবস্থান করবে। আগামী এই জুন মাসে মেষ রাশিতেই কিন্তু অবস্থান করবে মঙ্গল। মেষ রাশির দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকবে রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র। এবং আগামী 12ই জুন শুক্র চলে যাবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। এবং এই 12ই জুনের ঠিক 3 দিন পর অর্থাৎ 15ই জুন রবি এবং বুধও কিন্তু একত্রে চলে যাবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে। অর্থাৎ 15ই জুনের পর থেকে রবি, বুধ এবং শুক্র একত্রে কিন্তু মেষ রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ মিথুন রাশির ঘরে অবস্থান করবে। মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠ অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু থাকছে, মেষ রাশির একাদশ অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি এবং মেষ রাশির দ্বাদশে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। যেহেতু এই জুন মাসে মেষ রাশির সাপেক্ষে অষ্টমপতি এবং মেষ রাশির অধিপতি মঙ্গল যেহেতু মেষ রাশিতেই অবস্থান করবে এবং এই মঙ্গলের ওপর কিন্তু শনির দৃষ্টি থাকছে, সেই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের এই জুন মাসে বিভিন্ন কারণে কিন্তু একটা মানসিক অস্থিরতা বা মানসিকভাবে একটা উত্তেজনা বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। এবং এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের ব্লাড রিলেটেড বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই জুন মাসে কিন্তু থাকবে। বিশেষ করে যাদের মেষ রাশি, যাদের অলরেডি কোনো ধরনের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা একটু সচেতন থাকতে হবে। মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে এই মুহূর্তে পঞ্চমপতি রবি, দ্বিতীয়পতি শুক্র এবং নবমপতি বৃহস্পতি একত্রে অবস্থান করছে। এই তিনটি গ্রহ যে একত্রে দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে যে অবস্থান করছে, এর ফলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক আয়ের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এই জুন মাস। এই সময় কিন্তু আর্থিক আয় বৃদ্ধির একটা অত্যন্ত ভালো সম্ভাবনা কিন্তু এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই জুন মাস কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে যেহেতু দশমভাবে, সেই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও একটা সামগ্রিকভাবে একটা এই জুন মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি আরেকটি কথা বলবো যে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মসূত্রে দূরবর্তী স্থানে যাত্রার কিন্তু একটা সম্ভাবনা এই জুন মাসে থাকবে।
মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও যেহেতু দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবারের বিচার করি এবং যেহেতু দ্বিতীয়ভাবে একাধিক শুভ গ্রহ অবস্থান করছে, অর্থাৎ নবমপতি বৃহস্পতি অবস্থান করছে, দ্বিতীয়পতি শুক্র অবস্থান করছে যেহেতু, তাই মাসের প্রথম অর্ধটা কিন্তু পারিবারিক দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। বিশেষ করে এই সময় পরিবারে কোনো শুভ কাজ বা কোনো কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। এবং এর পাশাপাশি মেষ রাশির যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে এই জুন মাসে বিবাহের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো যোগাযোগ আসারও কিন্তু একটা সম্ভাবনা এই জুন মাসে থাকবে। মেষ রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রেও এই জুন মাস কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে। প্রথমেই বলি যে অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র এবং অশ্বিনী হচ্ছে আমাদের রাশিচক্রের প্রথম নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জুন মাসে তাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে। বিশেষ করে ব্লাড রিলেটেড কোনো ধরনের সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা যাদের অশ্বিনী নক্ষত্র তাদের ক্ষেত্রে থাকছে। তবে যেহেতু 14ই জুনের পর থেকে বৃহস্পতি অশ্বিনী নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে চলে যাবে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে চলে যাবে, তাই মাসের মাঝখানের পর থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের যাদের অশ্বিনী নক্ষত্র তারা কিন্তু কোনো ধরনের মানে স্বাস্থ্যগত সমস্যায় যারা ভুগছেন তাদের কিন্তু সেখান থেকে কিছুটা রিকভারির সম্ভাবনা থাকবে। অশ্বিনীর পর হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং ভরণী হচ্ছে আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের আর্থিক আয়ের দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে সামগ্রিকভাবে এই জুন মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এবং ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের ক্ষেত্রে কিন্তু কর্মজীবনে কিছু পরিবর্তন হওয়ারও কিন্তু সম্ভাবনা কিন্তু থাকছে। ভরণীর পর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণটি রয়েছে মেষ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে মানস নক্ষত্রে রাহু অবস্থান করছে। যখন কোনো নক্ষত্রের সাপেক্ষে মানস নক্ষত্রে যদি কোনো ম্যালেফিক প্ল্যানেট যেরকম রাহু বা কেতু অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু সেই নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে একটা মানসিক দিক থেকে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থাকে। তাই এক্ষেত্রেও কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের একটা মানসিক দিক থেকে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে এই সময় কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের বিভিন্ন কারণে মানসিক অস্থিরতা বৃদ্ধি বা মানসিক কোনো ধরনের উত্তেজনা বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো কারণে মানে দুশ্চিন্তা হওয়ার বা কোনো টেনশন বা কোনো অ্যাংজাইটি এই বিষয়েরও কিন্তু একটা সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় সেই প্রবণতা কিন্তু থাকবে।
আজকে আমি আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি মেষ রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের রাশিচক্রের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে চলেছে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।